ধেয়ে আসছে কালবৈশাখী। আগামী উনিশ থেকে তেইশে মার্চ সতর্কতা জারি রাজ্যের একাধিক জেলায়। সকালের দিকে দক্ষিণবঙ্গের আবহাওয়া কিছুটা স্বস্তিদায়ক থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই স্বস্তি উধাও হয়ে যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। Bangladesh এও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বিশেষ করে তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শুধু তাপমাত্রার বৃদ্ধিই নয়, থাকছে ঝড় বৃষ্টির সম্ভাবনাও। কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং কোন কোন জেলায় কালবৈশাখীর দাপট দেখা দিতে পারে, পশ্চিমবঙ্গ এবং Bangladesh এর উভয়ের আবহাওয়ার আপডেট আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিনের এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো পাওয়ার জন্যে। শনিবার থেকে সোমবার পর্যন্ত পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের কিছু জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস যেমন রয়েছে, তেমনই রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনাও। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী কোনো অঞ্চলে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করলেও বা স্বাভাবিকের তুলনায় পাঁচ ডিগ্রি বেশি হলে তাকে তাপপ্রবাহ হিসাবেই কিন্তু ধরা হয়। শনিবার পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে তাপপ্রবাহ কিন্তু দেখা দিতে পারে। রবিবার এই তালিকায় যুক্ত হবে পুরুলিয়া এবং আরও কিছু এলাকা। সোমবারও পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে একধারে যেমন তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, তেমনি আগাম আভাস যে রয়েছে ঝোড়ো হাওয়া, বৃষ্টি এবং কালবৈশাখীর সতর্কতাও। অতিরিক্ত তাপপ্রবাহের ফলে নিম্নচাপ সৃষ্টির আশঙ্কাও কিন্তু রয়েছে। কালবৈশাখীর সতর্কতা পশ্চিমবঙ্গ এবং Bangladesh এর কোন কোন জায়গায় দেখা দিতে পারে সেটাও কিন্তু ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আগামী উনিশ থেকে তেইশে মার্চ পর্যন্ত সময়সীমার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গা, যার মধ্যে বাঁকুড়া, নদিয়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, হুগলি, হাওড়া সহ দুই চব্বিশ পরগনা এবং কলকাতায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একইভাবে Bangladesh এর ক্ষেত্রে ঝালকাঠি, মেহেরপুর, ঢাকা, রাজশাহী, খুলনা, পাবনা, বাগেরহাট, কক্সবাজার, বান্দরবান এই কয়েকটি জেলাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। যেহেতু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে, তাই ঝড় বৃষ্টির তীব্রতা সব জায়গায় সমান থাকবে না। হঠাৎই কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে এই জায়গাগুলিতে, তবে কোথাও বেশি বা কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। কালবৈশাখীর আশঙ্কা আগাম আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ঝড়ের গতিবেগ ঘন্টায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত হতে পারে। শুধু ঝড় বৃষ্টিই নয়, কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। যেহেতু শিলাবৃষ্টিতে ফসলের প্রচুর ক্ষতি হয়, তাই চাষিদের আগাম সতর্কতা নিতে অনুরোধ করা হচ্ছে। উত্তরবঙ্গের এই সময় আবহাওয়া স্থিতিশীল থাকবে, কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জেলাতে স্থিতিশীল থাকবে আবহাওয়া এবং Bangladesh এর ক্ষেত্রেও উত্তরের যে কয়েকটি জেলা রয়েছে সেখানেও কিন্তু তাপমাত্রা আগের তুলনায় কিছুটা হয়তো বাড়তে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও সেভাবে খুব একটা কিন্তু থাকছে না। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কালবৈশাখীর সতর্কতা অবলম্বন করতে বলেছে হাওয়া অফিস।